আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শক এবং শ্রোতা বৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। ইসলামে একক আল্লাহ ছাড়া অন্য কেউ বিধান দেওয়ার অধিকার রাখেন না, এটি আপনাকে আমাকে জেনে রাখতে হবে যদি আপনি আমি রবের শান্তির রাজ্যে মুমিন আর মুসলিম হওয়ার দাবি করি তাহলে। কিন্তু মনে রাখবেন, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানদের ধর্মে বহু বিধানদাতা রয়েছে। তাদের মধ্যে আমরা উল্লেখযোগ্য হিসেবে আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে, ভারতের পাঞ্জাবের গুলাম আহমদ কাদিয়ানী সাহেবকে, আবার আবু হানিফা, শাফি, মালিক, হাম্বল, এছাড়া লা মাযহাবি সালাফিদের যারা আকাবির রয়েছে তাদেরকেও আমরা জানতে পারি। এমনকি বিভিন্ন তরিকার মানহাজের শতাধিক আসলাফগণ তারাও বিধানদাতা হয়ে রবের পৃথিবীতে বিভিন্ন মতবাদের লিডার হিসেবে ছড়িয়ে ছিটিয়ে আছেন, যাদের রয়েছে বিশাল প্রচার প্রচারণা, রয়েছে লক্ষ লক্ষ মুরিদ এবং ফলোয়ার, আর বিচিত্র রকমারি বই পুস্তকের বিশাল বিশাল সমাহার। আর এই সুযোগে কেউ কেউ পৃথিবীতে শতাব্দীর সেরা মুহাদ্দিস, সেরা মুফাসসির, সেরা মুফতিও হয়ে মানুষের মাঝে চলমান রয়েছেন। কেউ কেউ পৃথিবীর সবচেয়ে বড় মুহাদ্দিস, বড় মুফাসসির, বড় মুফতি, আবার কেউ কেউ দুনিয়ার সবচেয়ে বড় পীর, বড় সুফি, আবার সবচেয়ে বড় আউলিয়াকুল শিরোমণি হিসেবে পরিচয় পেয়েছেন। অথচ এসবের সাপোর্টের জন্য আল Quran এর একটি আয়াতও নেই। আল্লাহ আমাদের সবাইকে Quran এর সঠিক বিদ্যা অর্জন করে নিজেদের কুরিপুকে হত্যা করার তৌফিক দান করুন। আর এটি দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ষোলো নম্বর আয়াতে কিতাল হিসাবে ব্যবহার হয়েছে।